আসসালামু আলাইকুম। কীটনাশক পানে যে ব্যক্তি আত্মহত্যা করতে চেয়েছে সে এখন আমাদের সামনে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কিছু মানবিক মানুষের কারণে সে বেঁচে ফিরেছে। এখন সে আমার পাশে আছে। গতকালকে অনেকে আমাকে একেবারে ধুয়ে দিচ্ছেন। মূলত সে যখন হাটহাজারী কলেজ গেটে কীটনাশক পানে এবং সে ঘুমের ওষুধ খেয়ে জ্ঞান হারিয়ে ফেলে, তখন অনেকগুলো মানুষ তাকে দেখেও না দেখার মতো চলে যায়। দুজন কলেজ ছাত্র, কি কি নাম বলেন?
এলো সুজন আর মাহি। মাহি
সুজন এবং মাহি, তারা সাহস করে তাকে নেয়। প্রথমে হাটহাজারী মডেল থানায়, পরবর্তী মডেল থানা থেকে তাকে পাঠানো হয় হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আমি প্রথমে আগে অ্যাম্বুলেন্স কনফার্ম করি। অ্যাম্বুলেন্স আসতে শুধু যে মাত্র সময়টুকু লেগেছে সে সময় আমি একটা লাইভ করেছি। আপনারা তো অনেকগুলো মানুষ, একেবারে কি একটা অবস্থা। এগুলো এত সুন্দর সুন্দর মানুষ যাদেরকে বলে শেষ করা যাবে না। শুধু অনুরোধ করেছিলাম এর কোনো আত্মীয় স্বজনের খবর পাওয়া যায় কিনা, একটা বললাম যে একটু শেয়ার করলে হয়তো তারা আসবে। আপনারা সত্যি অনেক বড় মানবিক মানুষ, আল্লাহ আপনাদেরকে আরো হায়াত দারাজ করুক। শেয়ার তো দেন নাই, ওখানে রেখেছেন সমালোচনা করতে। যাক, আপনাদের বৃদ্ধাঙ্গুল, কারণ উপরওয়ালা একজন আছেন। আমাদের উদ্দেশ্য ছিল যে একে বাঁচানো। যে দুটো কলেজ ছাত্র তাকে নিয়ে এসেছে তারা ভয় পাচ্ছিল, কারণ এই ব্যক্তি যদি প্রতিমধ্যে যদি মারা যেত ওরা আসামি হতো না।
এই জন্য কখনো বঞ্চনা নেই, আমি দায়িত্ব নিচ্ছি ওরে।
ওনার কাছেও আসবো। তো ওই দুটা ছেলে বলছে যে যদি এদেরকে নিতে নিতে মারা যায় তাহলে কি হবে। তো আমার জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ ওই দুটা মানবিক ছেলে কলেজ পড়ুয়া ছাত্র তাকে বাঁচাতে চেয়েছে। আর আমি যে সময়টুকু পেয়েছি শুধু অ্যাম্বুলেন্স আসতে আসতে, সেটা আমি যদি হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নাও যেতাম আধা ঘন্টায় অ্যাম্বুলেন্স পাওয়া যেত না। সব কাজগুলো ফেলে কালকে রাত্রে থেকে অদ্যাবধি, আপনার নাম বলেন?
শরীফুল।
এ শরীফ ভাই নির্ঘুম রাত কাটিয়েছে, নির্ঘুম দিন কাটিয়েছে। সে কলেজ ছাত্রগুলো দীর্ঘ দিন কাটিয়েছে, রাত কাটিয়েছে। আমারও সারা রাত্রে ঘুম হয়নি। পকেটে কিছু টাকা ছিল, সে টাকা দিয়ে তাকে এখানে পাঠাতে চেয়েছি। একটা লোক একটা পয়সাও দেন নাই, এত লম্বা লম্বা লেকচার দেন। আপনারা অনেক ভালো মানুষ, আর বলার কিছু নেই। আসে আমরা এর কাছে আসবো। কি নাম আপনার একটু বলেন, কান্না করার দরকার নেই। কি নাম?
মোহাম্মদ মিনুল মাতুব্বর।
মিলুম মাতুব্বর।
জি ভাই,
কি খেয়েছিলেন কালকে?
কালকে ভাইজান তিন প্যাকেট ঘুমের ওষুধ খাইছিলাম, আর মনে যে আপনার আর মনে ফিনিক্স না তেলাপোকা ওষুধ খাইছিলাম।
হ্যাঁ, ফিনিক্স ইঁদুর, ইঁদুর তেলাপোকা নাশক, এই এগুলা কেন খেতে গেলেন?
হ্যাঁ তেলা ভাই আমি আসছিলাম আমার স্ত্রীর কাছে ভাই, চিরজীবনের মতো মনে ছিঁড়ে মানে সবকিছু ফেলাইতে আমি চলে আসছিলাম। আমি স্ত্রীকে নিয়ে আমি নতুন করে সংসার করবো ভাই। সে আমার স্ত্রী আমাকে ভাই আমাকে ঠকা দিচ্ছে ভাই। সে মনে যে আমাকে ভাই আমার চেয়ে তার বড় ভাইকে বেশি ভালোবাসে ভাই। এখন ভাই মনে যে আমি তাকে ভাই এতটাই ভালোবাসি যে ভাই তাকে ছাড়ে মনে যে আমার চট্টগ্রাম ছেড়ে যাওয়ার ইচ্ছে করতেছে না, বুঝছেন ভাই। আমি মনে করি ভাই আপনাদের এখানে চট্টগ্রাম এসে মনে যে এখানে থেকে যায় মানে কিছুটা কাম কিছু করে করে আমি ইন্টার পাস করার ছেলে ভাই, আমি ভাই মানে লেখাপড়া করার ছেলে, আমি এখানে আপনাদের এখানে কিছুটা করে খাই মনে করে খাচ্ছি
তো আপনি আত্মহত্যা করতে কেন গিয়েছেন?
ওই মেয়েটার জন্য ভাই।
ওর নাম কি?
মোহাম্মদ সাথী আক্তার।
ও কি আপনাকে ডিভোর্স দিয়েছে নাকি ডিভোর্স দেয় নাই?
ডিভোর্স দেয় না ভাই।
এখন সে কোথায়?
সে এখন এই যে এইখানে আপনার আছে, এই যে পাশে আছে আপনার কলেজের যে পাশে আছে এখানে আছে ভাই।
এখানে। তো আপনি কেন এই এই সিদ্ধান্ত কেন নিয়েছেন, মানে এগুলো খাওয়ার? তার পরিবারকে বলেছেন? সে আপনাকে ডিভোর্স না দিয়ে এখন কি করছে?
সে সে তার আপন দুলা ভাই, আপন বড় দুলা ভাই মনে হয় যে সে একটু কষ্ট পাইছে ভাই, তাকে খুব সেবা করতেছে। কিন্তু আমি যে মনে হয় যে ভাই আমি খুব মারধর খাইছি ভাই।
কে মারছে আপনাকে?
ওইখানে ভাই আমরা স্বামী স্ত্রী দুজন দাঁড়িয়ে কথা বলতেছিলাম, সেজন্য ভাই মনে হয় যে তা মনে হয় যে আমাকে যে আমাদের বিশ্বাস করেন না ভাই, আমাদের মানে যে সবকিছু ছবি দেখাইছি ভাই, তা মনে হয় যে তা বিশ্বাস করেন না ভাই, মনে হয় যে আমরা স্বামী স্ত্রী ভাই। তারপরে মনে হয় যে আমার মা ভাই বোন সবাই মনে হয় যে যে মনে হয় যে বিয়ের ঘটক ভাই, সে মনে হয় যে সবকিছু খুলে বলছে ভাই। যে
আপনাকে কে কখন মেরেছে?
গতকালকে ভাই মনে হয় যে হ্যাঁ, গতকালকে জুমার নামাজের আগে থেকে মনে হয় যে আমাকে খুব মারধর করছে ভাই, আমার নামাজটা পড়তে দেয় নাই ভাই।
গতকালকে মেরেছে না?
এখন ভাই মনে হচ্ছে তা ভাই আমাকে খুব মারধর করছে ভাই।
আচ্ছা আচ্ছা রাখেন, এবার আমি একটা কথা বলি। এই ব্যক্তি বিয়ে করেছে কয় বছর আগে?
ভাই প্রায় দুই বছর হয়ে গেছে ভাই।
দুই বছর আগে। কোনো না কোনো কারণে তার স্ত্রী তার সাথে নেই।
সে আমার সে আমার থেকে ভাই মনে হচ্ছে দেড় মাস পরে মনে হয় সে আমার থেকে মনে হচ্ছে চট্টগ্রাম পালায় আসছে ভাই, মনে হচ্ছে তার যা তো দুলা ভাই হাতে রাগ করে আসছে, এখন কি করে না কি করে আসছে ভাই বলতে পারবো না ভাই।
কালকে পালাই আসছে। আচ্ছা যা হোক, আচ্ছা যা হোক, অর্থাৎ কালকে তাকে মারধর করা হয়েছে। এই সে মারধরের শিকার হয়েছে। মারধরের শিকার হয়ে সে এক পর্যায়ে সেই তেলাপোকা পিঁপড়ানাশক যে কীটনাশক আছে সে কীটনাশক গুলা সে খেয়েছে এবং সে তিরিশটা ঘুমের বড়ি খেয়েছে। সে যখন এগুলাকে Hathazari কলেজ গেট এলাকায় সে সংজ্ঞাহীন অবস্থায় পড়েছিল, এরকম আমি যদি একটু দেখাই, এরকম যে মানুষগুলাকে দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে এরকম অনেকগুলো মানুষ তখন জড়ো হয়েছিল। কেউ সাহস করে এই ব্যক্তিকে আনে নাই, এই ব্যক্তিকে আনে নাই। সে কলেজ ছাত্র, কি কি নাম ওদের?
সুজন ও মাহি, ওরা বঞ্চয় দিতে চায় না, ঠিক আছে?
সুজন এবং মাহে,
লাস্টে আমি বঞ্চয় দিছি, দিয়ে রেখে
তারা নিয়ে এসেছে এবং আজকে এই ভাইয়ের হাতে ছিল। ভাইয়ের নাম শরীফ।
শরীফ কুষ্টিয়া বাড়ি।
শরীফ, কালকে যারা এই ব্যক্তিকে মেরেছে, এই যে আত্মহত্যা করতে চেয়েছে, এই আত্মহত্যা প্ররোচনার জন্য কারা দায়ী?
হ্যাঁ, মেয়ে পক্ষে।
মেয়ে পক্ষ।
জি জি
আজকে আল্লাহ রহমতে বেশি বেঁচে আসছে আপনাদের সহযোগিতায়।
জি জি।
এখন যারা এর উপর অন্যায় করেছে, নির্যাতন করেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদেরকে কি বলবেন যারা একে মারধর করেছে কালকে?
এর বিচার চাই, ঠিক আছে।
আচ্ছা, এখন একে কি করবেন? তার কার সাথে কথা হয়েছে?
তার ভাইয়ের সাথে কথা হয়েছে, বাবার সাথে কথা হয়েছে, আর মার সাথে, ঠিক আছে। ঢাকা যাত্রা বাড়ি ওরা থাকবে, ঠিক আছে। এই গাজীপুর চৌরাস্তায়, এখন গাজীপুর চৌরাস্তায় আমি ওকে রেখে চলে আসবো।
রেখে আসবেন।
ভাই আমি আমি ভাই আমার স্ত্রীর কাছে আমার সে যত অন্যায় করুক আর না করুক ভাই, আমি সেই আমার স্ত্রীর কাছে থাকতে চাই ভাই। সে আমার স্ত্রী নিয়ে আমি তাকে নিয়ে আমি ঘর সংসার করতে চাই ভাই।
আপনি এমনি কি করেন?
আমি ভাই মনে হয় যে আমি গাজীপুর যা যা চৌরাস্তা ভাই মনে ওইখানে আমি গার্মেন্টস চাকরি করতাম ভাই।
আচ্ছা ঠিক আছে, চলুন আমরা একটু এবার আমাদের গাড়ির দিকে যাই। আহ যা হোক, আসলে এই ব্যক্তি আজকে আত্মহত্যা করে এখন ফিরে আসছে, এটা হচ্ছে অনেক বড় কথা। আল্লাহ তাকে হায়াত দিয়েছেন এবং সে বেঁচে আছে। সে প্রথমত তার পরিবারের কাছে ফিরে যাবে চট্টগ্রাম থেকে, এবং ফিরে যেয়ে সে সুস্থ হবে। এবং আমি এই ভাইকে এবং তার পরিবারকে বলবো, যে স্ত্রী তাকে ডিভোর্স না দিয়ে তার উপর এত অন্যায় করেছে বা যারা মারধর করেছে, তাহলে একটু দরজাটা খুলবো, মারধর করেছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। আমাকে থানা পুলিশের পক্ষ থেকে এগুলো একটু নামাই, আগে একটু নামাই। আহ থানা পুলিশের পক্ষ থেকে বা কলেজ ছাত্র সে মাহি এবং সুজন, একটা আরেকটা ব্যাগ ওটাও নামান, ওটাও নামাই। এই ব্যাগগুলো তো আপনারই ব্যাগ, তাই না?
হ্যাঁ ভাই।
এগুলো আপনার ব্যাগ। আরেকটা ব্যাগটা নামান। কালকে সারা রাত আমরা নির্ঘুম রাত কাটিয়েছি, আমরা নির্ঘুম রাত কাটিয়েছি। সালাতুদ্দিন এটা একটু হাতে রাখবো।
আর দেখেন ভাই
আমরা আমরা নির্ঘুম রাত কাটিয়েছি।
ফোনের ভিতরে ভাই,
এটা আপনার ফোন কিনা দেখেন, ঠিক আছে? এটা হাতে নেন,
এই ফোনের ভিতরে ভাই আমার স্ত্রীর মানে যে সমস্ত ভিডিও ভাই, সমস্ত কিছু সব কিছু আছে ভাই।
আছে এখানে বলেন। আচ্ছা ঠিক আছে, এটা আপনার ফোন ঠিক আছে কিনা দেখেন আগে, ঠিক আছে?
হ্যাঁ ভাই ফোন ঠিক আছে ভাই।
আপনার আইডি কার্ড সবগুলো নেন।
হ্যাঁ ভাই আমার আইডি কার্ড।
এটা আপনার মোবাইল। আপনার কোনো টাকা পয়সা ছিল?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা আমার সব কিছু আছে।
আপনার কোনো টাকা পয়সা ছিল?
না ভাই কোন টাকা পয়সা
আচ্ছা, তারা কি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে ফেলেছিল যারা মারধর করেছে? এখানে বলেন, এদিকে বলেন, এদিক এদিকে তাকিয়ে বলেন।
হ্যাঁ কেন নিয়েছে ভাই তারা আমার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ তারা আমার কাছে ভাই মনে হয় যে আমার শত শত টাকা নিয়েছে। আর নাক ফুল আমার স্ত্রীর জন্য আমি একটা অনেক আশা করে নাক ফুল কিনে আনছিলাম ভাই, সে নাক ফুলটা আমার কাছে কাড়ে নিছে ভাই। আবার মনে হয় যে এরা মনে হয় যে এই যে মানে আপনার সামনে
এরা কে, এরা কারা মারধর করছে? এরা কারা? এটা কি হাটহাজারীতে নাকি চট্টগ্রাম নগরীতে?
না রেল স্টেশন আছে না ভাই,
হাটহাজারী রেল স্টেশন নাকি এখানে চট্টগ্রাম ষোলো শহর রেল স্টেশন
হ্যাঁ Hathazari রেল স্টেশন ভাই।
ওখানে? আচ্ছা যা হোক, উনি সুস্থ হোক, উনি জানবেন।
ভাই
এটা আপনার সিম কার্ড, এটা হাতে নেন। এই ব্যাগগুলো আপনারটা একটু দেখান সালাউদ্দিন, দেখান। এই ব্যাগগুলো আপনার ঠিক আছে?
না ভাই যে আপনারা মনে হয় যে এটা মনে যে রাখছেন ভাই, আমার আর কোনো বিশ্বাস নাই ভাই আপনাদের প্রতি আমি এটুকু বিশ্বাস ভাই। কিন্তু একটা কথা কি ভাই, আমি ভাই মনে হয় সে আমার এই স্ত্রীকে ছাড়া আমি আর থাকতে পারবো না ভাই।
আচ্ছা, আপনি ভেঙে পড়েন না, আমার একটা কথা শুনবেন আপনি? আপনি এই ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো কিছু পান বিষ পানে নেবেন না, আপনি সুস্থ হন। আর ভাইয়ের নাম কি বলছেন?
শরীফ।
শরীফ ভাই, তাকে একটু হেল্প করবেন তার।
না, আমি ওর বাবা মার সাথে কথা হয়েছে।
জি
এখন গাজীপুর চৌরাস্তা, ঠিক আছে, থাকবে। আমি ওখানে সুন্দর করে গাজীপুর চৌরাস্তায় ওদেরকে বাবা মার হাতে রেখে আমি আবার নেক্সটে চলে আসবো কাল নাইটে বা সকালবেলায়, ঠিক আছে।
আচ্ছা, গাড়ি ভাড়া কে দেবেন বলছেন?
গাড়ি ভাড়া ওর বাবার বাড়ির থেকে দিতে পারে, ঠিক আছে। গাড়ি ভাড়া টেনশন করা লাগবে না, ঠিক আছে। আমার কাছে আছে আরো টাকা পয়সা কিছু।
আচ্ছা আছে না?
জি,
আচ্ছা, কালকে কি এরা কোনো টাকা দিয়েছিল আমাদের যারা শরীফ এবং ইয়ার ছিল ওরা?
ওরা মনে হয় সাত আটশো টাকা মনে হয় ওষুধ কিনছিল, ঠিক আছে।
না, আপনাকে কোনো টাকা পয়সা দিয়েছিল?
না, আমাকে উনি টাকা পয়সা দেয় নাই।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আমার কাছে কিছু টাকা ছিল, সেগুলো দিয়েছি। সেগুলো দিয়ে প্রথমত এখানে এসে বাইরে থেকে প্রায় সাড়ে তিন হাজার টাকার একটা বলছে যে টাকাটা লাগবে, আমি হাজার দুয়েক টাকা দিলাম। তারপরে পরবর্তীতে বললাম যে আপনি যান, আমি কথা বলবো। এখানেও আবার একজন দালাল জুটে গেছে, সে দালাল জুটে গিয়ে সে চেষ্টা করেছিল। তো অ্যাম্বুলেন্স ফি সরকারি ছিল, আমাকে অ্যাম্বুলেন্স ফি দিতে হয়নি, যদি দিতে হয় সেটা আমি আমার থেকে দেব। পরবর্তীতে আমি বলছি আপনি যান, আমি সেই ডাক্তারের সাথে কথা বলবো। তো আমার রেফারেন্স দিয়েছে, তো আলহামদুলিল্লাহ সাতশো টাকা খরচ করতে হয়েছে মনে হয়, আমি যেটা শুনেছি সাতশো টাকা খরচ করতে হয়েছে।
জি জি, সাতশো টাকা।
এরপরে সব মিলে আরো কিছু টাকা খরচ হয়েছে, এটা আমার কোনো আক্ষেপ নেই।
ভাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ ভাই, আমার স্ত্রীর কাছ থেকে আমার আর দূরে সর,
হ্যাঁ, না আপনি কান্না করবেন না, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনার স্ত্রী, আপনার স্ত্রীর বিষয়ে আমরা এটা দেখবো। আর এর স্ত্রী যদি এই ভিডিওটা দেখে থাকেন, আমার মনে হয় আপনি এই লোকের সাথে অন্যায় করেছেন।
আর
যারা,
আমি একে সাথ থাকতে পারবো না ভাই।
আচ্ছা আপনি কান্না করিয়ে না, যারা এই লোককে মারধর করেছে, তার স্ত্রীর জন্য সে নাকফুল নিয়ে এসেছে স্বর্ণের, এটা ছিনিয়ে নিয়েছে, তার টাকা ছিনিয়ে নিয়েছে, আপনারা অন্যায় করেছেন। আমি স্ত্রী পক্ষকে বলবো, আজকে এই লোক যদি আত্মহত্যা, মানে সেটা তো সে করেছিল, বাট আল্লাহর রহমতে সে বেঁচে গেছে, নাহলে কিন্তু আত্মহত্যা প্ররোচনার জন্য যে অপরাধ।
মানুষ তো আশি পার্সেন্ট মারাই গেছে, কেউ তো তিনটার পরে জ্ঞান ফেলছে, তিনটার সাড়ে তিনটার পরে তিনবার কেন লাগাইছে, তিনবার একটা ওষুধ ভিতরে যায় না, ঠিক আছে।
জি,
সবাই বলছে মারা যাবে মারা যাবে, আমরা তো বলছিলাম যে সবাই
Hathazari থেকে যদি ওই ছাত্র ভাইগুলো যদি যথাসময়ে না আসতো হতো না।
তাহলে হতো না।
তো যাই হোক,
আর আর আমি ওকে ফেলে যেতে পারছি না, ঠিক আছে,
এই লোকটা আজকে আমাকে নাহলে কতবার কল করছেন।
একশো বারের উপরে, ঠিক আছে,
তো আমি অনেকগুলো কাজ সারা রাত ঘুমাইনি, আমি ওই স্টুডেন্টদের সাথে কথা বলেছি। আমি আবারও বলি, আমরা কাউকে পেতাম না। ওনার একজন বোন আছে, গুরুত্ব দিচ্ছে না। এতগুলা মানুষ আপনারা করছেন। আমি শুধু অনুরোধ জানিয়েছি, এই লোককে একটু চট্টগ্রাম মেডিকেল কলেজে দেখার জন্য কোনো লোক আছে কিনা। পাওয়া গেছে একটা লোক। এই লোক এই লোক গাদার খাটুনি খেটেছে।
কেউ নাই।
এমনি ফেসবুকে অনেক লম্বা লম্বা আপনারা কথা বলতে পারেন।
যেগুলো কথা বলে এরা একটু শেয়ারও করে নাই, ড্যাম কেয়ার। ওখানে একটা ফোন নাম্বার দেওয়া হয়েছিল। আমরা কালকে টাকা নিয়ে ক্রাইসিসে ছিলাম যে একে টাকা কোত্থেকে ব্যবস্থা করব। আপনারা যারা লম্বা লম্বা ওখানে লেকচার দেন, ওই ফোন করে একটু জিজ্ঞেস করার দরকার ছিল এই লোক বেঁচে আছে না মরে গেছে, তার কিছু টাকা লাগবে কিনা সেটা। আমাকে সকালে ক্লাস নিতে হয় প্রতিষ্ঠানে, এমনি তো রাত্রে তো ঘুম হারাম হয়েছে, সারা রাত ঘুম নিদ্রাহীন ছিলাম। সকালে ক্লাস করেছি, এই লোককে বলছে আমি আসবো আসবো, তার মধ্যে ঘন্টা দুয়েক জ্যামে পড়ে গেলাম।
চারটা বাজে মানে ফোন দিয়েছিলাম, তিনটা কি চারটা বাজে।
হ্যাঁ, এ লোকও আবার এখান থেকে ফিরতে হয়েছে। এদিকে এর সাথেও অনেকবার কথা হয়েছে, সে কোনো ক্যানোলা লাগাতে দেবে না, সে স্যালাইন নেবে না, ডাক্তারের কথা শুনছে না।
ডাক্তারকে ধরে মারতে গেছে তো লাস্টে।
অর্থাৎ পরিস্থিতি এমন, এই ব্যক্তি যদি আজকে না যায় সে হয়তো আবার গাড়ির নিচে পড়বে। তো তার বাড়ি তো আমার এলাকা না, সে আসছে সেই সুদূর কোন এলাকা থেকে, তার
এর বাড়ি মানে ফরিদপুর,
ঢাকা গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা, সে মনে হয় সেই ফরিদপুর এলাকার বাসিন্দা। আমার বাড়ি হাটহাজারী, চট্টগ্রাম,
হ্যাঁ ভাই।
আর আমার বাড়ি কুষ্টি কুষ্টিয়া।
ওনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া। তা আপনারা যারা লম্বা লম্বা কথা বলতেন একটু আসতেন, আমাদের ভালো লাগতো, আমাদের গালি দিলেও ভালো লাগতো। আমরা চেয়েছিলাম ওই সহযোগিতাটুকু, কারণ কে আনবে? এই দুইটা ছাত্র যদি আনতে আনতে যদি এই লোক মারা যেত, আমি এই লোকের বাইকে ফোন করেছি, ওই লোক বাইক বলছে আমার বাইকে মারছে, আমরা ওদেরকে ছাড়বো না। ওই ছাড়বো না বললে তখন কি হতো, ওই দুইটা ছাত্র ফাঁসতো, ওই দুটা ছাত্রকে এখানে চিটাগং মেডিকেল থেকে দিত জেলে ঢুকাইয়া।
হুম,
তো আমি আমার কৌশলে কাজটা করেছি কি, ওই ছাত্রগুলো বলছে আসবে না, আমি জাস্ট লাইভ করে একটু টেকনিক্যালি একটা অ্যাপ্লাই করলাম যে অ্যাম্বুলেন্সটা আসুক, তাদেরকে উদ্বুদ্ধ করি, তাদেরকে আমি অভয় দিয়েছি কোনো কিছু হবে না, কারণ আপনারা এই লোকটাকে হেল্প করছেন। যদি পথের মধ্যে মারাও যায় কেউ আপনাদেরকে ব্লেম করতে পারবে না। আর আপনারা বলছেন যে আসেন, চট্টগ্রাম মেডিকেল থেকে হাটহাজারী এখানে প্রায় বিশ কিলোমিটার জায়গা, বিশ কিলোমিটার জায়গা, আর আপনারা বলছেন যে একে মেডিকেলে নিয়ে যান। আমরা কি কি কাঁধে করে চট্টগ্রাম হাটহাজারী থেকে ধরে আসবো? এরকম রোগীকে অ্যাম্বুলেন্সে করে আসতে হবে, আর এরকম রোগীর গার্ডিয়ান লাগবে। এখানে ওরা ছাত্রগুলা আন্ডারটেকিং দিতে চেয়েছিল, উনি দিয়েছে, কারণ এখানে মেডিকেল এটা মানবে না।
না না আমি দিছিলাম।
কোনো কারণে যদি এই আনতে আনতে মরে যেত, ওই দুটা ছাত্রকে চিটাগং মেডিকেলে পুলিশ ফাঁড়ে আগে কোথায় ঢুকাতো, আগে কোথায় ঢুকাতো ভাই, কোথায় ঢুকাতো? আগে হাজতে ঢুকাইতো। যে কোনো কিছু মন্তব্য করার আগে বুঝবেন। ফেসবুকে লম্বা লম্বা লেকচার দেওয়া যায়, তার চেয়ে ভালো হতো আজকে কই আপনারা তো দুইটা ছেলে আসেন নাই চিটাগং মেডিকেলে, দুইটা মানুষ তো আসেন না এর খবর নেওয়ার জন্য, কেউ তো আসেন নাই। ওর ওর আত্মীয় স্বজন আসছে বলেন, ওর ভাই কিসে আক্রান্ত?
না না ডেঙ্গুতে।
ডেঙ্গুতে আক্রান্ত। তা আমার কি দায় পড়েছে, এই লোকের কি দায় পড়েছে?
ওর মা বাবা কান্না দেখি আমি মনে করছি যে কি রে এরে কোন জায়গায় ফেলে আসবো, মানে আমি মাঝ পথে হয়ে গেছি হতাশা। কালকে দায়িত্ব নেওয়ার পরে এই মানে কি করবো না, কোনো উদ্যোগ পাচ্ছে না, কার কাছে দেবো কি বৃত্তান্ত। লাস্ট পর্যায়ে ওর মারা বললো যে তুমি এলো নিয়ে আসো, ঠিক আছে।
ঘুমাতে পেরেছেন সারা রাত?
না না তা ঘুমায় নাই তো।
এই যে এই লোক ঘুমাতে পারে নাই, এর মনের মধ্যে পশুত্ব নেই, এই লোকের মনের মধ্যে মানবিকতা আছে, মনুষ্যত্ব আছে।
মানে এইদিকেও যেতে পারছি না, এদিকেও পারছি না, মানে মাঝপথে এগিয়ে গেছে।
সারাটা রাত সারাটা দিন আমি তো ওনার কাছে সরি বলতে হবে, কারণ আমি আসছি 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 করে আমার কি দরকার, আমার এখানে কোনো কিছু নেই। তারপরেও বিবেকবোধ যে একটা লোক আমাদের সামনে মারা যাবে।
আর যত পেশেন্ট আছে সব সিস্টারের পরে এক সিস্টারের ধাক্কা লাগাচ্ছে, ঠিক আছে? আমাকে বলছে এই মেয়ে তোমার পেশেন্ট আমাকে মারছে, ঠিক আছে, সরি সরি ভাইয়া, বোঝানো, ঠিক আছে, কিন্তু এরকম ডাক্তাররা বের করে দিতে পারছে না কতক্ষণ, ঠিক আছে, এমন হয়ে গেছে ওর মধ্যে।
তো যাই হোক, আমরা আমরা এখানে শেষ করি। এখন আমরা তাকে, আমরা কি অলংকারে আপনাকে দিয়ে আসবো নাকি নাকি আমরা একটা ট্যাক্সি ঠিক করে দিতে
জি স্যার, আমার
ভাই
পারি?
যেটা ভালো লাগে সেটা।
আচ্ছা, এই ভাইয়ের সাথে কথা বলি।
ভাই আপনাদের ভাই একটা অনুরোধ করতেছি ভাই,
হ্যাঁ বলেন, বলেন, আপনার কথা শুনি, বলেন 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 বলেন।
আপনারা আমাকে এই চট্টগ্রাম থেকে দূরে সরাই দেন। আমি দরকার পড়লে আমি শোনেন ভাই, শোনেন কথা শোনেন ভাই,
আপনি চট্টগ্রামে কথা শোনেন, আমি বলি আপনি সুস্থ না, আবার আমার কথা শোনেন, আপনার কথা আমরা শুনবো না।
তোমার বাসাতে তোমার মাকে,
আগে মায়ের কাছে যেতে হবে, ঠিক আছে?
তোমার মা কান্না করছে, নাহলে মারা যাবে তোমার মা তোমার জন্য,
শুনেন, মা জন্ম দিয়েছে, বউ একটা গেলে আরো দশটা আসবে বউ।
ঠিক আছে? তোমার মার কথা শুনে আমি আসি এখানে, ঠিক আছে? কারোর কথা না, তোমার মা, ঠিক আছে?
আগে সুস্থ হতে হবে, কথাটা বুঝছেন?
মায়ের কাছে চলে যাও, তোমার মায়ের কাছে, ঠিক আছে?
আগে মায়ের কাছে যান। বউ আসছে, বউ তো পিটানোর জন্য মানুষ পাঠিয়েছে, তাই না? পাঠিয়েছে। ও ভালোবাসে আপনারা, ভালোবাসে? ভালোবাসে মনে হয় না।
মনে হয় তো না ভাই।
শুনেন, কর্মটা ছেলের জন্য বউয়ের অভাব হবে না,
আগে মার কাছে যাও।
এখন সে তো মনে হয় যে উপরে যা ভালোবাসা দেখায় সে আমাকে ভালোবাসে।
না এটা বলে যান। এখন মায়ের কাছে যান, জন্ম যিনি দিয়েছেন ওনার কাছে যান। আপনার মা ঘুমাতে পারেনি কালকে রাত্রে, আপনার ভাই কালকে রাত্রে আমার সাথে অনেকবার কথা বলেছে। আগে বাসায় যান, সুস্থ হন, প্রয়োজনে আইনজীবী সহযোগিতা নিয়ে এদের বিরুদ্ধে মামলা দেবেন। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে আমরা আর এখানে শেষ করছি।
হ্যাঁ ভাই,
আমাকে মাফ করে দেবেন, আবেগে তাড়িত হয়ে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কোনো ইন্টেনশন ছিল না, আমার ইন্টেনশন ছিল যে কিছু মানুষ অন্ততপক্ষে এই ব্যক্তিকে সহযোগিতা করুক।
কিন্তু ভাই আমি একটা কথা সবার সামনে সামনে বলতেছি ভাই, এই সাথী মনে যে সে আমার জীবনের সব ভাই, সে আমার স্ত্রী ভাই, মানে সে তাকে আমি মনে প্রাণে মানে যে খুব ভালোবাসি ভাই, তাকে ছাড়া আমি আর কেউ কে আমি দেখতে পাই না দুই দুই চোখে, বুঝছেন ভাই?
কিন্তু আমি এর সাথে ক বছর সম্পর্ক করেছেন? সম্পর্ক করে বিয়ে করেছেন?
হ্যাঁ ভাই, সামাজিক সামাজিক ভাই হয়েছে।
অর্থাৎ সামাজিকভাবে বিয়ে হয়েছে। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সুস্থ হন।
হ্যাঁ ভাই, আমি ভাই মনে হয় যে।
ঠিক আছে, আমরা শেষ করছি। আহ প্রিয় দর্শক, যদি কাউকে কষ্ট দিয়ে থাকি ক্ষমা প্রার্থী, তবে ভালো লাগতো যারা কটু বাক্য প্রয়োগ করেছেন তারা যদি দেখতে আসতেন চট্টগ্রাম মেডিকেলে।
হ্যালো, এ তোর মা ফোন দিছে। হ্যালো
আজকে সবকিছু ফেলে আবার ওই এখানে হাটহাজারী থেকে এখানে আসতে হয়েছে।
হ্যালো
আর এই লোককে ধন্যবাদ, সে সাথে সে আমাদের হাটহাজারী কলেজে পড়ুয়া আহ দুজন ছাত্র সুজন এবং মাহি, তাদেরকে আমরা লাল সালাম দেয়।
মাহি।
তারা ইউনিভার্সিটির জন্য ভর্তি পরীক্ষা দেবে, তারা প্রস্তুতি দিচ্ছে, এত সত্ত্বেও তারা সময় দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরও যারা আমাদেরকে সাপোর্ট করেছেন বিভিন্নভাবে তাদেরকেও ধন্যবাদ। আমরা চাই না কোনো ব্যক্তি মান অভিমানের মান অভিমান করে বা কারো উপর ক্ষুব্ধ হয়ে এরকম যাতে সিদ্ধান্ত নেওয়া নাই।
মোবাইল আইডি কার্ড দেখাইলাম,
আত্মহত্যা আত্মহত্যা কখনো সমাধানের পথ নয়। আজকে আমরা এই ব্যক্তিকে ফিরে পেয়েছি, সেটা হচ্ছে বড় বিষয়। মোবাইলগুলো আছে, একটু দেখাই।
মোবাইল আইডি কার্ডটা আবার দেখাইলাম।
মোবাইলগুলো পেয়েছেন, দেখেন।
দেখুন আরো আছে
আপনি মোবাইলগুলো হারাবেন, আপনার কাছে রাখেন মোবাইলটা, ওটা দেন, আপনি হারাবেন, এদিকে দেন, এদিকে দেন ভাই,
না, একটু হাতে রাখেন
এটা হাতে রাখেন, ঠিক আছে, ওকে। মোবাইল মানিব্যাগ পেয়েছেন না?
আইডি কার্ড তো এই আচ্ছা
আইডি কার্ড আছে, আইডি কার্ড থাকুক, ঠিক আছে। আমরা এখানে শেষ করছি। চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে থেকে এখন উনি ওনার বাসায় ফিরে যাবেন আমার এই ভাইয়ের সহযোগিতায়।
মোবাইল মোবাইলগুলো ব্যাগগুলো আবার মোবাইলগুলো একটু মোবাইল দুইটা মোবাইল
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন কষ্ট করে।
zero one seven eight five six one five three five three,
Five three. এখন কোথায় নিয়ে যাবেন?
এই ঢাকা গাজীপুর চৌরাস্তা।
অর্থাৎ ওনার বাসায় পৌঁছে দিয়ে আসবেন।
জি জি জি।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেখতেন তুমি।